পাবদা মাছ, একটা পাবদা মাছ দিয়ে দেন। করলা ভাজি কিন্তু একটা দেবেন, করলা ভাজি দেবেন একটা, পাবদা মাছ দেবেন একটা, সবজি দেবেন একটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এইভাবেই দেন।
যে এই ভারত উপমহাদেশে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে এই ভারত উপমহাদেশে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। তো জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের পুত্র ছিল সম্রাট হুমায়ুন, হুমায়ুনের পুত্র ছিল বাদশাহ আকবর। বাদশাহ আকবরের বয়স যখন মাত্র সাত বা আট বছর, তখন বাদশাহ আকবর একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিল। সমস্ত সমস্ত তখনকার তো এরকম ডাক্তার অনেক উন্নত চিকিৎসা ছিল না, সমস্ত ফকির ঠকির হানতান ইত্যাদি তারা যারা ছিল ওই মসনদে, তারা সকলেই বলছিল যে একে আর বাঁচানো যাবে না। তো হুমায়ুন দেখলো যে আকবর যদি মারা যায় তাহলে কিন্তু মুঘল সাম্রাজ্য আর থাকবে না আমি মারা যাওয়ার পরে। তখন বাদশাহ হুমায়ুন আল্লাহ তাআলার দরবারে দুই ওয়াক্ত আপনার নামাজ পড়ে তিনি আল্লাহ তাআলার দরবারে কায় মানবককে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, তুমি আমাকে নিয়ে যাও, কিন্তু আকবরকে সুস্থ করে দাও। ওই দোয়ার পরে আল্লাহ তাআলা দয়া পরবশ হইয়া সেই দোয়া গ্রহণ করে, অনেকে বলে ইতিহাসে আছে যে হুমায়ুন মারা গিয়েছিল তার কয়েকদিন পরে এবং আকবর সুস্থ হয়েছে। তা আমরা যারা এখানে আছি বিএনপির কর্মীরা এবং আমি সহ, আমাদের আমাদের বয়স থেকেও যদি কিছু বয়স কর্তন করা হয়, কর্তন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্তত আরো পাঁচ দশ বছর এই জাতিকে সেবা করার সুযোগ দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলার দরবারে তাই মনোবাক্যে দোয়া করছি।
আমিন।
যদি আল্লাহ তাআলা গ্রহণ করে, আমরা তো পাপী লোক, আমাদের কথা গ্রহণ নাও হইতে পারে, তবে দোয়া করতে তো ই নাই, বাধা নাই, তাই না?
ঠিক আছে, ইনশাআল্লাহ।
দোয়া করতে তো বাধা নাই। যে আপনার পরিচয় আরো আবেগপ্রবণ হয়েছে এবং আমরা স্বস্তির মধ্যে আছি এবং আশা করি যে দুই একদিনের মধ্যেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বোর্ড অনুমোদন করলেই বা কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসলেই ডাক্তার জুবাইদা রহমান বা অন্যান্য যারা আছেন তারা সহ তিনি লন্ডন। আর জাতির উদ্দেশ্যে যেটা বলছেন আপনারা, ওইটা আমরা আমরা বলবো না, বলতে পারলেও বলবো না, কারণ ওইটার নির্দিষ্ট লোক আছে, পার্টির মহাসচিব আছে নির্দিষ্ট, এবং সম্পূর্ণ দায়িত্বই এখন দেওয়া হয়েছে ডাক্তার জাহিদ ভাই। আমি ক্ষুদ্র কর্মী, আমি একসময় খুলনা ছাত্র দলের সেক্রেটারি ছিলাম, কেন্দ্রীয় ছাত্র দলের সদস্য ছিলাম।